প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেক ভাইরা আসলে ফোন করে জিজ্ঞাসা করে যে ভাই আমি এই এপক্সি পুডিংগুলো ব্যবহার করতে চাচ্ছি, হ্যাঁ এপক্সি পুডিংগুলো, তো এই পুডিংগুলো ব্যবহার করলে আমি কিভাবে ব্যবহার করতে পারবো? আমরা যেভাবে নর্মাল পুডিং ব্যবহার করি সেভাবে পারবো নাকি? যে জি না ভাই, ওভাবে পারবেন না। যদি আপনার এই এপক্সি পুডিং আপনি ব্যবহার করেন তো সেক্ষেত্রে আপনার এই গান মেশিনটা আপনার লাগবে, অবশ্যই গান মেশিনটা লাগবে। তো আমি একটু দেখাই গান মেশিনটার কাজটা কি আসলে। দেখেন, এটা হচ্ছে আপনার এইভাবে টান দিয়ে আপনার এখানে এটা ফিটিং করতে হবে। ফিটিং করলে এইভাবে পুশ করলে, আর এটার সাথে একটা আপনার নজল আছে, আমি দেখাচ্ছি এটা। এটা কোথায় আসলে এখানে নাই, যাই হোক একটা আপনার পাইপের মতন আছে, এটা লাগিয়ে তারপরে আপনার এই যে এখানে আছে, একটু দেখেন, এই যে এটা এখানে এটা মুখাটা খুলে এখানে সেটিং করে দিয়ে তারপরে আপনি এভাবে পুশ করতে হবে। হ্যাঁ, পুশ করলে পরে আপনার এই পুডিংটা আপনার একেবারে স্মুথ হবে। তারপরে এটার এই গানের কাজ হলো এটা। তো আর এটার সাথে কিছু টুলস পাবেন আপনার, এই যে টুলসগুলো দেখুন, এই যে চামিচ, এটা দিয়ে এভাবে টান দিতে হয়। হ্যাঁ, আসলে এই প্র্যাকটিক্যালি কিভাবে কাজ করতে হয় আমার ইউটিউব চ্যানেলে এই বিষয় নিয়ে ভিডিও আছে, যদি কেউ চান সেটা দেখতে পারেন। আর এটার সাথে আবার আপনার এই যে কাটারটাও লাগে কাজ করতে গেলে, এই কাটার, হ্যাঁ এই কাটার দিয়ে আপনার সুন্দরভাবে পুরো ওই পুডিংটা কাটতে হয়। তো আসলে অবশ্যই আপনারা যারা এই এপক্সি পুডিং কাজ করবেন, এই গানের পুরো সেটটা আপনার লাগবে। এই সেট যদি না থাকে তাহলে আপনার এই পুডিংটা আপনি করতে পারবেন না। অবশ্যই গানের সেটিং, এই গানগুলো লাগবে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির গান মেশিন আছে। এটা লোহার, এটা হচ্ছে আপনার এটা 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 আপনার হচ্ছে বডিটা হচ্ছে লোহার, এটা প্লাস্টিকের। তো আরেকটা আছে আপনার পুরোপুরি একবার প্লাস্টিকের। তো আসলে যার যেটা যেরকম রেঞ্জ, মানে যেরকম দামের ভিতরে চায়, আমরা সেরকম ভিতরে গান মেশিনগুলো দিয়ে থাকি। আর আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের এপক্সি পুডিংও আছে। আসলে যাদের এই প্রোডাক্টগুলি প্রয়োজন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি বলতে কি আপনার মালটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি। শুধু একটা জিনিসই আপনার দেওয়া লাগে, সেটা হলো কুরিয়ার চার্জটা। কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আপনি যত টাকার মাল মনে চায় আপনি নিতে পারবেন, আমরা দিয়ে দিব মালটা। আপনি মালটা দেখে হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা দিতে পারবেন আমাদের। আর কুরিয়ার চার্জের দেওয়ার উদ্দেশ্য হলো অনেক বাইরে আসলে যাদের প্রোডাক্টগুলি প্রয়োজন তারা তো অবশ্যই অর্ডার করে মালটা রিসিভ করবে। আর যাদের প্রোডাক্টগুলি প্রয়োজন অনেক সময় দুষ্টামি করে, মানে অর্ডার দেওয়ার পরে মালটা রিসিভ করে না, তখন সেক্ষেত্রে আমাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। আসলে সেই মালটা আমরা কুরিয়ার চার্জটা আমাদের জরিমানা দেওয়া লাগে। যাই হোক, এটা হচ্ছে আমাদের রুলসটা। যাই হোক, যাদের আসলে প্রয়োজন ভিডিও স্ক্রিনে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে তারপর আপনারা মালগুলো নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। সবাইকে খোদা হাফেজ।